মিছিল করে যে এই স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। এই সেই ভূমি তমিজ ভাইয়ের প্রতিটা নির্বাচনে সারা ধামরাইয়ের মানুষ ভোট দিয়েছে, কিন্তু জানতো সন্ধ্যার পর যখন ভোট গোনা হবে, এই আপনারাই প্রায় 20-50 হাজার লোক যখন উপজেলা পাহারা দিয়েছেন, সেই নির্বাচনকে পাল্টাতে পারে নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন আপনারা? সদর ভালো থাকলেই সবাই ভালো, সারা ধামরাই উপজেলা ভালো। আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের সকলের প্রিয় মানুষ তমিজ ভাই সহ সকল নেতৃবৃন্দ, এমন একটি জায়গায় দুটি কথা বলার সুযোগ পেয়েছি, সেই জায়গার ইতিহাস, সেই জায়গার আহ্বান ধামরাই 16টি ইউনিয়নের চাইতে কিন্তু আলাদা। এই কারণে আলাদা, আমাদের ধামরাইয়ের সকলের প্রিয় নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা, আমার প্রাণপ্রিয় নেতার মাতৃভূমি জন্মভূমিতে দাঁড়িয়ে দুটি কথা বলার সুযোগ পেয়েছি। এই জন্য আমি আমাকে নিজেকে ধন্য মনে করছি। ভাইয়ের আমার, মাতৃভূমি সম্বন্ধে একটি কথা বলে আমার শেষ করছি। আমাদের প্রিয় নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন এখান এই হাদিসটি, যখন কাফেররা তাকে ইসলাম প্রচারের জন্য বিভিন্নভাবে বাধা দিচ্ছিল, তাকে হত্যার হুমকি দিল, উনি বিচলিত হন নাই। ওনাকে কারাগারে বন্দী করার হুমকি দিল, উনি বিচলিত হন নাই। কিন্তু আপনারা অনেকেই জানেন, যখন তাকে মাতৃভূমিতে বের করে দেওয়ার জন্য ষড়যন্ত্র হলো, আমাদের প্রিয় নবী ভয় পেয়ে গেছিল, অত্যন্ত মন খারাপ হয়েছিল, প্রিয় কাবা ঘর ধরে উনি কান্না করেছিল। সুতরাং এই হাদিস থেকে বোঝা যায় এই মাতৃভূমির গুরুত্ব কত বেশি। ভাইয়ের আমার, এই সেই মাতৃভূমি আমাদের প্রিয় নেতার। আপনারা যদি জাগ্রত না হন, সারা ধামরাই জাগ্রত হবে না। কিন্তু আপনারা জানেন না, সারা ধামরাই তমিজ ভাইয়ের পক্ষে জাগ্রত ঐক্যবদ্ধ আছে। আপনাদের আরো জাগ্রত হতে হবে, কারণ 16টা ইউনিয়ন ধামরাই পৌরসভা আপনাদের কাছে আমরা অনেক বেশি আশা করি এবং এই প্রত্যাশা অতীতের রাজনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে আপনারা জাগিয়েছেন। এই সেই ভূমি, যে ভূমিতে 1973 সালে রক্ষী বাহিনীকে আপনারা বেঁধে রেখেছিলেন, ঠিক কিনা ভাইয়েরা? এই সেই ভূমি 24-এর আন্দোলনে আপনারাই প্রথম ধামরাইকে মিছিল করে যে এই স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। এই সেই ভূমি তমিজ ভাইয়ের প্রতিটা নির্বাচনে সারা ধামরাইয়ের মানুষ ভোট দিয়েছে, কিন্তু জানতো সন্ধ্যার পর যখন ভোট গোনা হবে, এই আপনারাই প্রায় 20-50 হাজার লোক যখন উপজেলা পাহারা দিয়েছেন, সেই নির্বাচনকে পাল্টাতে পারে নাই। সেই ইতিহাস ঐতিহ্যকে এই প্রজন্মের যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা ধারণ করুন, আপনারা জাগ্রত হন, আপনারা আরো বেশি জাগ্রত হন। ইনশাল্লাহ এবারে নির্বাচন তমিজ ভাইয়ের নির্বাচন, এবারে নির্বাচন ধানের শীষের নির্বাচন, এবারে নির্বাচন আমরা ধামরাই পৌরসভার কাছাকাছি থেকে আমরা এমপি আনবো। আরো সুন্দর সাথে থাকার জন্য আহ্বান জানাই। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নেত্রী জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আমার প্রিয় নেতা আলহাজ তমিজউদ্দিন জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।